পশ্চিমবঙ্গের এসআইআর কে সামনে রেখে নতুন নতুন তথ্য উঠে আসছে এবং আসবে। কিন্তু আগেও বলেছি, আজও বলছি, পশ্চিমবঙ্গের যে সরকার, সেই সরকারের সহযোগিতা না থাকলে ভোট চুরি করার মতন ব্যবস্থা করা এ বাংলায় অসম্ভব। এসআইআর এর নামে সারা দেশ জুড়ে রাহুল গান্ধী সমস্ত তথ্য পরিসংখ্যান সব মানুষের কাছে পেশ করেছে। আজকেই তিনি হরিয়ানার ভোটের কংগ্রেসকে হারাতে যে চৌর্যবৃত্তি করা হয়েছিল তার প্রমাণ ভারতবর্ষের মানুষের কাছে দিলেন। হরিয়ানায় আমরা হেরেছিলাম, সেদিন থেকে বলেছিলাম যে আমরা হারিনি মানুষের ভোটে, আমরা চৌর্যবৃত্তির জন্য, ভোট চুরির জন্য হেরেছি। ভোট চুরিতে হেরেছি, ভোটে হারিনি। রাহুল গান্ধী তা প্রমাণ করলেন। এসআইআর বাংলাতেও শুরু হয়েছে। এখন থেকে কি দেখতে পাচ্ছি আমরা? এনুমারেশন ফর্ম বিলি করছে কে? তৃণমূলের ব্লক সভাপতি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছে। ফর্ম বিলি করছে কে? নওদায় তৃণমূলের ব্লক সভাপতি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছে। মুর্শিদাবাদের নওদায়, মুর্শিদাবাদের 62 নম্বর ভগবানগোলা বিধানসভা, মহিষাস্থল অঞ্চল, 62 নম্বর বুথে বিএলও তার তৃণমূল নেতার বাড়িতে বসে ফর্ম বিলি করছে। তাই বাংলায় নির্বাচনে কি হবে তার ছোটখাটো প্রমাণ তৃণমূলের নেতারা দিতে আরম্ভ করেছেন। চোরের মায়ের বড় গলা হয়, আজ বাংলায় তৃণমূলেরও সেই বড় গলা। কেন্দ্রের নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাহুল গান্ধীর নেতৃত্বে লড়াই চলছে, চলবে, থামাথামি নাই। কিন্তু বাংলায় চোরের মায়ের বড় গলা আমাকে দেখতে পাচ্ছি আমরা। এই বাংলায় জীবিতকে মৃত, মৃতকে জীবিত, এ তো করা হয়েই থাকে। নির্বাচনের দিন একজনের ভোট আরেকজন দিয়ে দেয়, আমরা সবাই জানি, ভোট দিতে গেছে, বুথ পর্যন্ত গিয়ে তৃণমূল নেতারা বলছে বাড়ি চলে যান, ভোট হয়ে গেছে। এই দৃশ্যের সঙ্গে বাংলার মানুষ পরিচিত। এই বাংলায় BDO, SDO, DM, police সব মিলেমিশে তৃণমূলের হয়ে ভোট লুট করে, ভোট চুরি করে। এখানে পঞ্চায়েত ভোট হয় না, মিউনিসিপ্যালিটি ভোট হয় না, সব লুট হয়। সেই রাজ্যের প্রশাসনকে আমরা ভরসা করতে চাই না। আর আমাদের যে ভরসা নেই তাদের উপর, তার কারণ একটাই, যে সেখানকার প্রশাসন নিরপেক্ষ নয়। তাই BLO, BDO, SDO, district magistrate, police সকলের থেকে সতর্ক থাকতে হবে বাংলার মানুষকে। আমি প্রমাণ দিলাম আপনাদেরকে, দেখে নিন। প্রমাণ দিচ্ছি আপনাদেরকে, এই দেখুন, নওদায় বুথে, নওদায় তৃণমূলের যিনি সভাপতি টিএমসির, তিনি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছেন, দেখে নিন। তাহলে বাংলায় এসআইআর এর নামে কি হচ্ছে, বাংলার মানুষের সতর্ক থাকতে হবে। আমাদের একদিকে জলে কুমির, ডাঙায় বাঘ, একদিকে টিএমসি, একদিকে বিজেপি, মাঝখানে মানুষের গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব সব থেকে কঠিন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা কংগ্রেস কর্মীকে বলেছি, যে যেখানে আছে সবাই মিলে মানুষের পাশে যেন দাঁড়ায়। মানুষের ভোট দেওয়ার অধিকার মানে গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক অধিকারকে সুনিশ্চিত করতে গেলে ভোট দেওয়ার অধিকার আদায় করতে হবে, ভোটার লিস্টে নাম থাকতে হবে। অকারণে কেউ যেন আতঙ্কিত না হন, চোখ কান খোলা রেখে চৌর্যবৃত্তি কোথায় হচ্ছে দেখুন এবং আপনারা আপনাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য আতঙ্কিত না হয়ে, ঘাবড়িয়ে না গিয়ে, বিভ্রান্ত না হয়ে সঠিকভাবে কাগজপত্র সমেত আপনার অধিকারকে আপনি সুপ্রতিষ্ঠিত করবেন। নানা রকমের ভেলকিবাজি দেখানোর চেষ্টা হবে, ভড়কি দেখানোর চেষ্টা হবে, কেউ আপনার ভোট কেড়ে নিতে পারবে না, শুধুমাত্র আপনি যদি সতর্ক থাকেন। আমরা আপনাদের সঙ্গে আছি। ভোট দেন বা না দেন, আপনাদের ভোটের অধিকার সুনিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। মুর্শিদাবাদ জেলার মানুষ, আপনাদেরকে আমরা হেল্পলাইন দিয়ে রেখেছি। প্রচুর পরিমাণ হেল্পলাইনে আমাদের কাছে কল আসছে, আমরা তাদেরকে পরিপূর্ণভাবে মদত করছি। আমরা আরো হেল্পলাইন দিয়েছি, আরো হেল্পলাইন বাড়াবো, আপনারা নিশ্চিত থাকবেন।